পরবর্তী যুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র খুব বাজেভাবে হেরে যাবে বলে সতর্ক করেছেন মার্কিন ধনকুবের ও প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের উপদেষ্টা ইলন মাস্ক। একই সঙ্গে তিনি মার্কিন সেনাবাহিনীর অদক্ষতার সমালোচনা করেছেন এবং আমেরিকান অস্ত্র কর্মসূচি সম্পূর্ণভাবে পুনর্নির্মাণ করা প্রয়োজন বলে মন্তব্য করেছেন। শুক্রবার নিজের মালিকানাধীন সামাজিক যোগাযোগ প্ল্যাটফর্ম এক্সে শেয়ার করা এক পোস্টে মাস্ক বলেন, যুক্তরাষ্ট্রের বর্তমান কৌশল হল উচ্চ মূল্যে অল্প সংখ্যক অস্ত্র তৈরি করা, যা বিগত সময়ের যুদ্ধ কৌশল। পোস্টে মাস্ক বলেন, আমেরিকান অস্ত্র কর্মসূচি সম্পূর্ণভাবে পুনর্নির্মাণ করা প্রয়োজন। যদি সামরিক বাহিনীকে তাৎক্ষণিক এবং নাটকীয় পরিবর্তন করা না হয়, তাহলে america পরবর্তী যুদ্ধে খুব খারাপভাবে হেরে যাবে। ট্রাম্পের অধীনে ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সির প্রধান পদে নিয়োগপ্রাপ্ত হয়েছেন ইলন মাস্ক। দায়িত্ব গ্রহণের পর থেকে তিনি যুক্তরাষ্ট্রের অনেক নীতিতে পরিবর্তন আনার চেষ্টা করছেন। ট্রাম্পের গৃহীত অনেক সিদ্ধান্তে মাস্কের চিন্তার প্রভাব আছে বলে ধারণা করা হচ্ছে। মাস্ক দীর্ঘদিন ধরে মার্কিন প্রতিরক্ষা খাতের অদক্ষতার তীব্র সমালোচক। তিনি যুক্তি দিয়ে আসছেন যে অতিরিক্ত আমলাতন্ত্র এবং পুরনো সামরিক কৌশল জাতীয় নিরাপত্তাকে দুর্বল করেছে। ইলন মাস্ক এর আগে গত ৫ ফেব্রুয়ারি যুক্তরাষ্ট্রের ওয়েস্ট পয়েন্টে ইউনাইটেড স্টেটস মিলিটারি একাডেমিতে যুদ্ধের ভবিষ্যৎ নিয়ে আলোচনা করার সময় পরবর্তী যুদ্ধগুলোতে ড্রোন এবং কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই এর ভূমিকার ওপর জোর দিয়ে বলেছিলেন, ইউক্রেনের বর্তমান যুদ্ধটি এরই মধ্যে একটি ড্রোন যুদ্ধে পরিণত হয়েছে। মার্কিন যুক্তরাষ্ট্র তার সামরিক বাহিনীর জন্য বিশ্বের সবচেয়ে বড় বাজেট নির্ধারণ করে। বর্তমানে মার্কিন সামরিক বাহিনীর বার্ষিক বাজেটের পরিমাণ $৮৫০ বিলিয়ন। এই সামরিক বাজেটের একটা বড় অংশ ব্যয় হয় পশ্চিম এশিয়া অঞ্চলে পরিচালিত যুদ্ধ ও আগ্রাসন চালানোর কাজে। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প ২০১৮ সালে তার পূর্ববর্তী শাসনামলে এক বক্তব্যে অভিযোগ করেছিলেন যে america পশ্চিম এশিয়া অঞ্চলে $৭ ট্রিলিয়ন খরচ করেছে, কিন্তু বিনিময়ে কিছুই পায়নি।